আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় আপুরা এবং ভাইয়ারা? আশা করতেছি কাছে দূরে যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার পরিবার নিয়ে। তো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা রাখতেছি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যাবেন আর অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটি লাইক অনেক গুরুত্বপূর্ণ। আমার ভিডিওটি আরও কিছু সংখ্যক ভাই আপুর মোবাইলে পৌঁছায় যাবে। আর আমার চ্যানেলের ভিডিও যদি আজকে আপনি প্রথম দেখে থাকেন তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটা অল অপশন অন করে রাখবেন। আমি যখনই নতুন ভিডিও আপলোড দেব তখনই আপনাদের মোবাইলে নোটিফিকেশন আকারে চলে যাবে, আপনারা আপনাদের ইচ্ছা মতো দেখে নিতে পারবেন। তো দুপুরবেলা সাফানের বাবাকে বলেছিলাম যে সবজি শেষ হয়ে গেছে, হচ্ছে কিনে নিয়ে আসতে হবে। তো ও হচ্ছে মিল বন্ধ করে তারপরে বাজারে গিয়ে সবজি কিনে নিয়ে বাসায় চলে আসছে। আর ওইদিকে সাফওয়ান, সাফওয়াত, আমার বোন, বোনের মেয়ে, ওরা সবাই এক ঘরে আর কি বসে বসে টিভি দেখতেছে। আর এদিকে আমি হচ্ছে সবজিগুলা গুছিয়ে নিচ্ছি, ফ্রিজে রেখে দিব। আর এত পরিমাণ গরম, গরমের জ্বালায় তো অতিষ্ঠ হয়ে যাচ্ছি, এজন্য আমি ফ্যান ছেড়ে মেঝেতে বসে আর কি আমি কাজগুলা করে নিচ্ছি। আর ফ্যান ছাড়া তো এক মুহূর্ত থাকা যাচ্ছে না, গা দিয়ে ঘাম ছুটে যাচ্ছে এমন একটা অবস্থা। আর আমাদের এদিকে মেঘ লাগছে কিন্তু বৃষ্টির কোনো দেখা নেই বললেই চলে। বৃষ্টির জন্য আসলে খুবই আফসোস করতেছি আমরা যে আল্লাহ কবে একটু বৃষ্টি দিবে। আর অন্যান্য জায়গাতে তো মানে বৃষ্টি হচ্ছে দেখছি, কিন্তু আমাদের এই পাবনা ডিস্ট্রিক্টে বৃষ্টির একদমই দেখা নেই। এবছর বৃষ্টি হবে কিনা সেটাও একটা সন্দেহের মধ্যে আছে আর কি। আর এদিকে সাফান বারবার ঘোরাঘুরি করতেছে, এক জায়গায় আসলে বাচ্চারা স্থির থাকতে পারে না, যতবার বলে যে স্থির থাকো ততবারই আরও হচ্ছে বারবার খালি মানে চলাফেরা করবে আর কি। তো পরের দিন সকালবেলা উঠে সকালে খাওয়া দাওয়া শেষ করে আমার বোনরা চলে গেছে। তো আমি হচ্ছে আজকে আমার রুমটা একটু আপনাদের সাথে শেয়ার করব। আর এই বাসাতে এসে তো ওইভাবে রুম ট্যুর Home Tour কোনোটাই দেওয়া হয় না। আর আসলে আমার একটা রুম ট্যুর দিতে গেলে তো অনেক কিছু একটু আয়োজন করতে হয়, অ্যারেঞ্জমেন্ট করে একটু ঘরগুলো সুন্দরভাবে গুছিয়ে হচ্ছে দেওয়া উচিত। তো আমার তো এখনও অনেক কিছু কেনাকাটা বাকি, কিছুই কেনা হয়নি এই বাসাতে এসে, এজন্য ওইভাবে দেওয়াও হয় না। তো আজকে ভাবলাম যে হচ্ছে আর যেহেতু রুমগুলো একটু গুছিয়ে নিলাম, এর জন্য ভাবছি যে আমার যা আছে ওইগুলাই আপনাদের সাথে একটু শেয়ার করি। তা আমি ডাইনিং টেবিলের উপরের ম্যাটগুলো সরিয়ে ধুয়ে রাখা ম্যাট বিছায় নিলাম। আর ডিপ ফ্রিজের উপরের কাপড়টা হচ্ছে চেঞ্জ করে নিয়েছি, নিয়ে ধুয়ে রাখা কাপড়টা দিলাম আর কি। যে দেখতে পাচ্ছেন এটা হলো আমার ডাইনিং রুম, আর এইটা হলো আমার হচ্ছে ড্রয়িং রুম। আমার গেট খুলে আগে হচ্ছে ডাইনিং রুমের পাশে হলো ড্রয়িং রুম। তো ড্রয়িং রুমে আমি হচ্ছে সোফা এভাবে আর কি রাখছি, আগে তো অন্যরকম রাখা ছিল। ভাবছি যে দুইটা সোফা এক সাইডে রাখি আর তিনটা সোফা এক সাইডে রাখি, আর আলাদা আলাদা করে রাখলে পরে হচ্ছে ঘর ঝাড়ু দেওয়ার সময় অনেকটা কষ্ট হয়ে যায়। এজন্য ভাবলাম যে এভাবে একটু গুছিয়ে রাখি, এতে করে অন্তত পক্ষে একটু সাইডে জায়গা থাকবে, ওখানে বাচ্চারা খেলতে পারবে আর কি। তো আমার আগের গোছানোটা ভালো ছিল না, এখনকারটা ভালো লাগছে, এটা অবশ্যই আমার আপুরা কমেন্ট করে জানাতে পারেন। আর বিছানার চাদরটা অনেকটা নোংরা হয়ে গিয়েছিল, যেহেতু গেস্ট এসেছিল 2 দিন। আর আমার বাচ্চারা তো খুবই বিছানা নোংরা করতে পছন্দ করে, কি বলবো, ওরা মেঝেতে জায়গা থাকলেও মেঝেতে বসবে না, যা কিছু করবে সব বিছানাতে। তো আমি ধুয়ে রাখা বিছানার চাদরটা বিছায় নিলাম। আর এক সাইডে দেখেন দেখতেই পাচ্ছেন যে অনেকটা জায়গা আর কি ফাঁকা রয়ে গেছে। আমি অনেক কিছু আর কি কিনে রাখতে পারবো, আমার এতটাই জায়গা। প্রত্যেকটা রুমই অনেক বড় বড়, জিনিস রাখার পরেও মনে হচ্ছে যে একদমই ফাঁকা হয়ে আছে ঘর। আর এই সাইডের দেয়ালে শুধু টিভিটা রাখছি, আর পুরো দেয়ালটা আর কি ফাঁকা হয়ে আছে। আমার কাছে একটু ফাঁকা ফাঁকা ঘরই ভালো লাগে, এতে করে হচ্ছে একটু মানে চলাফেরা করে আরাম হবে আর কি। তো আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই জানাতে পারেন। আর এরপরে যখন হচ্ছে নতুন কিছু দিয়ে গোছাবো, ঘরটাকে সাজাবো, তখন অবশ্যই আপনাদের সাথে আবার রুম ট্যুর হিসেবে দেওয়ার চেষ্টা করব। আর আমি এই রুমে আমার আলমারিটা তো একটু মিডিল সাইডে ছিল, এখন হচ্ছে আমি একবারে সাইডে সরিয়ে নিয়েছি। আর দেখবেন যে জায়গার ফাঁক ফোকর থাকলে কিন্তু ধুলাটা ওর মধ্যে গিয়ে আর কি জমা বাঁধে। এজন্য ভাবছিলাম যে যা কিছু এক দেয়ালে রেখে দিই আর বাকিটা হচ্ছে এক দেয়ালে রেখে দিই, এতে করে কোনো ফাঁক ফোকর রাখবো না, তাহলে নোংরাও বেশি একটা জমবে না। তো ওই সাইডে আমি আলমারি, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল আর ডেস্কটা এক সাইডে রেখে দিয়েছি। আর এই দেয়ালে আলনাটা আর হচ্ছে আমার মেশিনটা রেখে দিয়েছি। আর এই যে এই সাইডে তো অ্যাটাচড বাথরুম আছে, এই সাইডে বেলকনির দরজা। আমার এই বেডরুমে দুইটা বেলকনি আছে, এজন্য হচ্ছে একটু জিনিসপাতি গুছায় রাখার একটু অসুবিধা আছে। আর ডেস্কটা তো খাটের পাশে রাখা উচিত, কিন্তু জায়গা নেই, জন্য আমি ডেস্কটা ড্রেসিং টেবিলের কাছে রেখে দিয়েছি। আর এই রুমটা অনেক বড়, প্রত্যেকটা রুমের থেকে এই রুমটা অনেক বড়, মানে সামনে ফ্লোরে অনেকটা জায়গা। জিনিস রাখার পরেও মনে হচ্ছে যে রুমে কিছুই নেই। তো আল্লাহ যদি মুখ তুলে চায় তাহলে ভবিষ্যতে একটু একটু করে জিনিস করার ইচ্ছা আছে ইনশাল্লাহ। আর এই যে দেখতে পাচ্ছেন পুরো রুমটা একদমই ফাঁকা হয়ে আছে। আর আমি জানালা দরজা বন্ধ করে দিয়ে রাখছি, এজন্য হচ্ছে একটু অন্ধকার অন্ধকার দেখাচ্ছে।
আর এই রুমে হচ্ছে এক সাইডে হচ্ছে আমি শোকেস রাখছিলাম, আর একটু ফাঁকা ছিল, ফাঁকাটাতে শোকেসটা সরিয়ে নিয়ে গিয়ে একবারে ফ্লাপ করে দিয়েছি। দিয়ে পাশে হচ্ছে সাপানের পড়া টেবিল, আর তার পাশে হচ্ছে আমি সুর একটা রেখে দিয়েছি, তাহলে একটা সুন্দর পুরো দেওয়ালটা আর কি জুড়ে জিনিস রাখা হয়েছে, দেখতে ভালো লাগতেছে। আর এই সাইডে তো খাট আছে, এখানেও বিছানার চাদর চেঞ্জ করে নিয়েছি। আর এই সাইডে শুধু বাক্স আর পুরোটা আর কি ফাঁকা। তো আমার ঘর গুছানো কেমন হয়েছে অবশ্যই আপনারা সুন্দর একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর নতুন করে যখন ঘর গুছাবো তখন আবারও শেয়ার করব ইনশাআল্লাহ। তো যাই হোক, আমার আজকের এই রুম ট্যুরটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাতে পারেন। আর আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।